আজকে আমি সপ্তম শ্রেণীর সাহিত্যমালা বইটির অন্তর্গত কবি মাইকেল মধুসূদন দত্তের লেখা bongobhumir proti কবিতাটির সম্ভাব্য প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। অর্থাৎ এই কবিতা থেকে তোমাদের পরীক্ষায় যে প্রশ্নগুলি আসার অতিরিক্ত সম্ভাবনা রয়েছে সেই প্রশ্নগুলি নিয়েই আজ আলোচনা করব। তাই আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের ক্লাসটি অবশ্যই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। আর এই চ্যানেলে যারা নতুন ছাত্রছাত্রী আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল আইকনটির অল নোটিফিকেশান সেট করে রাখো, তাতে আমি এই ক্লাসে যে ভিডিওগুলি আপলোড করব তার নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। এখন আমি প্রশ্ন উত্তর পর্বে চলে যাচ্ছি। বহু বিকল্পীয় প্রশ্ন উত্তর। দেখো, প্রথমে আমি যে প্রশ্নগুলি নিয়ে আলোচনা করব সেই প্রশ্নগুলি বহু বিকল্পীয় প্রশ্ন, অর্থাৎ এমসিকিউ। প্রথমটি দেখো, এক নম্বরেরটা, কোকোনা শব্দের অর্থ হলো ক লাল পদ্ম, খ নীল পদ্ম, গ সাদা পদ্ম। কোকোনা শব্দের অর্থ হচ্ছে লাল পদ্ম। এখানে সঠিক উত্তর হবে অপশন কয়েকটা লাল পদ্ম। দুইটা দেখো, my native land good night উদ্ধৃতিটি ক মাইকেল মধুসূদন দত্তের, খ বাইরনের, গ মিল্টনের। My native land good night এই উদ্ধৃতিটি হচ্ছে বাইরনের। সঠিক উত্তর খ। তিন, তামরস শব্দের অর্থ হলো ক লাল পদ্ম, খ গোলাপ, গ পদ্ম। তামরস শব্দের অর্থ হলো পদ্ম, তাই এখানে সঠিক উত্তর অপশন গয়েরটা পদ্ম। চার, প্রবাসে দৈবের বশে জীব তারা যদি খসে এই দেহ আকাশ হতে, এখানে জীব তারা বলতে যা বোঝানো হয়েছে তা হলো ক উল্কাপাত, খ জন্ম, গ মৃত্যু। এখানে জীবতারা বলতে খ জন্মের কথা বলা হয়েছে, তাই সঠিক উত্তর অপশন খয়েরটা জন্ম। পাঁচ, অমর কে কোথা কবে, এখানে অমর শব্দটির অর্থ হবে ক মৃত্যুহীন, খ ক্ষয়হীন, গ অর্থহীন। এখানে অমর শব্দটির অর্থ হবে কয়েকটা মৃত্যুহীন। পরে যে প্রশ্নগুলি রয়েছে সেগুলি ব্যাখ্যা ভিত্তিক প্রশ্ন উত্তর। দুই দশমিক এক, এই মিনতি করি পদে কবি কার কাছে কি প্রার্থনা জানিয়েছেন? উত্তরটা দেখো, কবি michael madhusudhan dutta বঙ্গভূমির কাছে প্রার্থনা জানিয়েছেন যেন দেশ মাতা তাকে মনে রাখেন। প্রবাসে থাকাকালীন যদি তার মৃত্যু হয় তাতেও তিনি কোনো দুঃখ পাবেন না, যদি দেশমাতা তাকে মনে রাখেন তাহলে যমকেও তিনি ভয় পান না। দুই দশমিক দুইটা দেখো, সেই ধন্য নরকুলে কোন মানুষ নরকুলে ধন্য হন? এখানে নরকুল বলতে মানবকুলকে বোঝানো হয়েছে। এই মানবকুলে যে মানুষকে কখনো ভোলে না সেই সর্বাপেক্ষা ধন্য বলে কবি মনে করেন। যে মানুষকে সকলে মনের মন্দিরে ঠাঁই দেয়, যাকে সর্বদা পুজো করে।
তিন, bongobhumir proti কবিতায় কবির প্রথম প্রার্থনা কি ছিল? উত্তরটা দেখো, প্রবাসে থাকাকালীন কবি এক মুহূর্তের জন্যও তার প্রিয় বঙ্গভূমিকে ভুলতে পারেননি। তাই bongobhumir proti তার প্রথম প্রার্থনা ছিল মা যেন দাস অর্থাৎ কবিকে মনে রাখেন। এই প্রার্থনাকেই তিনি মিনতি বলেছেন। চার, প্রবাসে দৈবের বশে প্রবাসে থাকাকালীন কোন ঘটনা ঘটার প্রসঙ্গ এনেছেন কবি? প্রবাসে থাকাকালীন ভাগ্যের পরিহাসে কবি তার মৃত্যু ঘটার প্রসঙ্গ এনেছেন। এক্ষেত্রে তার বক্তব্য, ভাগ্যের পরিহাসে যদি তার জীব জীবন তারা দেহ আকাশ থেকে খসে যায় তবুও তিনি সেই জন্য দুঃখ করবেন না। আজকের ক্লাসটি এই পর্যন্ত। যদি তোমাদের ক্লাসটি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক করবে, আমাদের ক্লাসের বন্ধুদের সাথে শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। পরবর্তী ক্লাসে কোনো একটি গল্প বা কবিতার সম্ভাব্য প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তোমরা সকলেই সুস্থ থেকো এবং খুব মনোযোগ সহকারে পড়াশোনা করো।